আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিছু বাচ্চা। অনেকে বলছিলেন যে ভাই বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা, মা বাবা সহ বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। 7টা বাচ্চা আছে রানিং জোড়ার সাথে, এটাও নিতে পারেন। যারা শুধু বাচ্চা নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা 3 মাস, 3.5 মাস, 4 মাসের বাচ্চা নিতে চাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। যারা এই যে দেখতে পাচ্ছেন 2 মাসের বাচ্চা, 1 মাস, 1.5 মাস, 2 মাসের বাচ্চা নিতে চাচ্ছেন, এবং যারা বলছিলেন যে হ্যাঁ ভাই রানিং পাখির সাথে কয়টা বাচ্চা আছে, 6টা বাচ্চা বা 5টা বাচ্চা, 10টা বাচ্চা বা 7টা বাচ্চা আছে, এরকম জোড়া দিবেন, তারাও যোগাযোগ করবেন, কোনো প্রকার সমস্যা হবে না। মা বাবার সাথে 6টা বাচ্চা আছে এরকম যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এক জোড়ার সাথে 6টা বাচ্চা আছে, বাচ্চার বয়স 2 মাস। যারা এইগুলো নিতে চাচ্ছেন যে বাচ্চা সহ নিবেন তারা নিতে পারেন। শুধু তাই নাই, এখানে বিভিন্ন বয়সের কালিম পাখি পাবেন, যেটা রানিং পেয়ার। যারা রানিং পেয়ার নিতে চাচ্ছেন 1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, 1 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, 15 দিনের মধ্যে ডিম বাচ্চা করবে, এরকম যারা নিতে চাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে বিভিন্ন প্রকার হাঁস, ঘুঘু পাখি পেয়ে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।